সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আসছে সামনে পবিত্র মাহে রমজান। তো এখন থেকেই আসলে যারা জুতার কারখানাদাররা আছেন তারা প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন ধীরে ধীরে। তো এখন আমি আপনাদেরকে আমার যে মালগুলো আমি তৈরি করব ঈদ উপলক্ষে বা এখন থেকে ঈদ পর্যন্ত যে মালগুলো তৈরি করব এগুলো একটু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাইরা আমাকে ফোন দিচ্ছেন, আসলে একটু ব্যস্ত থাকার কারণে অনেকে ফোন ধরতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই হচ্ছে স্লাইড র্যাক্সিনের ভিতর, র্যাক্সিনের আরও 4-5টা ডিজাইন আছে, এগুলো আপনারা আমার ভিডিওতে হয়তো দেখছেন, এগুলোর চাহিদা সারা বছর আছে। এটা হচ্ছে র্যাক্সিনের বেল্ট, আর এটা হচ্ছে নিচে লেসকো আস্তর। তারপর এই হচ্ছে তিন পট্টি, নিচে কিন্তু এগুলো সব বেরাবার সোলার, হ্যাঁ এগুলো বেরাবার সোলের মাল সব। ওকে, এখন দেখাবো আপনাদেরকে চামড়ার মাল। এই হচ্ছে চামড়ার তিন পট্টি মাল, এই হচ্ছে চামড়ার মাল। এই স্যাম্পলগুলো তৈরি করেছে আমার এক ভাই, তার মার্কেটিংয়ের জন্য, সে আমার কাছে কাজ শিখে গেছে, তো তার জন্য এই মালগুলো আমি তৈরি করে দিয়েছি স্যাম্পলগুলো। এটা হচ্ছে তিন পট্টির ক্রপ পাঞ্জা। তারপরে হচ্ছে দুই ফিতার ভিতরে একটা ডিজাইন, এটা একেবারে সিম্পল, দুই ফিতার ভিতরে কোনো কাজ টাজ নাই, একেবারে সিম্পল, অনেকে পছন্দ করে। এই হচ্ছে দুই ফিতার ভিতরে। তারপরে হলো সাইড বকলেস দুই ফিতা মালের। তারপর হচ্ছে এখানে আরও দুটো ডিজাইন আছে দুই ফিতা মালের, আরও কয়েকটা ডিজাইন উঠাবো, নমুনা তৈরি করছি। হ্যাঁ, এই হচ্ছে দুই ফিতা মালার আরেকটা ডিজাইন। তারপর এই হচ্ছে আরেকটা ডিজাইন দুই ফিতা মালের ভিতর। তারপর হচ্ছে এই যে দুই ফিতার ভিতর স্লাইড, স্লাইডের আরও দুই তিনটা ডিজাইন তৈরি হচ্ছে নতুন ডিজাইনের ভিতর ঈদ কালেকশনের জন্য। এগুলো সবই চামড়ার, হ্যাঁ তিন পট্টি আন্টা মাল, এটাও চামড়ার। এই মালগুলো সারা বছরই চলে, সব সময় রানিং মাল এগুলো। তারপরে এইখানে আছে আরও দুইটা ডিজাইন ক্রপ আন্টা মালের। আর আমাদের মালের নিচে কিন্তু সব লাইলিং, হ্যাঁ যা দেখবেন আপনারা সব লাইলিং, এখানে কোনো নর্মাল চামড়া নাই, লেসকো চামড়া ইউজ করি না। আমাদের মালের নিচে সব লাইলিংয়ের আস্তর, লেসকো আস্তর আমরা শুধুমাত্র এই র্যাক্সিনের মালে দিয়ে থাকি। অনেকেই দেখবেন যে আপনার র্যাক্সিনের চামড়ার নিচে লেসকো আস্তর দেয়, তা আমাদের এখানে সব হচ্ছে আপনাদের লাইলিংয়ের মাল। তো যাই হোক, এই ছিল আমার মাল। এখানে চামড়ার আরও কয়েকটা ডিজাইন আছে, এগুলো তৈরি হলে আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর কমেন্টে জানাবেন। আর যাদের ফোন ধরতে পারছি না তাদের কাছে আন্তরিক দুঃখিত, আসলে একটু ব্যস্ত থাকার কারণে ফোন ধরা হয় না। আর অনেক ভাইকে বলেছিলাম আমি স্যাম্পল দিব, আসলে স্যাম্পল দিলে তো হবে না, স্যাম্পল দিলে মালও দেওয়া লাগবে পরবর্তীতে, এই জন্য আসলে স্যাম্পল আর কি পাঠাই নাই আপনাদের কাছে। তো ইনশাল্লাহ যখন আমি মাল দিতে পারবো, মনে করবো আপনাদেরকে মাল আমি দিতে পারবো, তখন আমি আপনাদের কাছে স্যাম্পল পাঠাবো। এবং শবে বরাত থেকে আমার কারখানার ফুলফিলভাবে আর কি স্টার্ট হতে যাচ্ছে, এখন চলছে, কিন্তু শবে বরাত থেকে ফুলফিলভাবে ইনশাল্লাহ কারখানা রান করবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্যই ভিডিও করি। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এই ধরনের মাল আসলে বলবো না যে মাল লাগলে আমাকে ফোন দিবেন, এগুলো জাস্ট আমি আপনাদেরকে আমার মাল, কারখানার মালগুলো কীরকম এগুলো দেখানোর জন্য একটা ভিডিও করেছি। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।